পূব গগনে তখনও সূর্যি ওঠেনি, দিগন্তে ফোটেনি ভোরের আলো। দরমার মোরগটা হাঁক ছেড়েছে সবেমাত্র। নতুন সকাল ঘোষণার দায়টা সে নিজের কাঁধেই নিয়েছে। মসজিদের মিনার থেকে ভেসে আসছে সুমধুর ভোরের আজান।
الصلاة خير من النوم।
বেনেপাড়ার মন্দিরের ঘণ্টার সাথে গির্জার ঘণ্টাটা তালে তাল মিলিয়ে বেজে উঠেছে। ধেনুবাউরি বেরিয়ে গেল লাঙল কাঁধে। দেশের ভাত জোটানো মানুষগুলোর কাজে যাবার কোলাহল কানে আসছে। সাকিনা বেওয়া তার আট পেরোনো ভোট দাঙ্গায় বাপ মরা ছেলেটাকে ডেকে তুলছে। ওঠ বাপ ওঠ, সকাল সকাল বেরিয়ে পড় বাপ, আজ ঘরে একটি দানাও নেই, না বেরুলে মায়ে পয়ে উপোস থাকতে হবে যে। উঠে পড় বাপ ওঠ। কাগজ কুড়োনোর স্যাঁকারিটা ধরিয়ে দেয় হাতে। ঘুম চোখে বেরিয়ে পড়ে ছেলেটা। বাবুপাড়ায় আজ বড়ই ধুম পড়েছে। সাত সকালে বাবুদের ছানাপোনারা সেজে গুজে স্কুলে বেরিয়েছে। আজ 15ই আগস্ট, দেশের গর্ব, দেশের অহংকার, দেশের স্বাধীনতা দিবস। পাড়ার মোড়ে মোড়ে বড় বড় মঞ্চ বাঁধা হয়েছে। এলাকা সেজে উঠেছে তিরঙ্গার রঙে। মাইকে বেজে চলেছে,
सारे जहां से अच्छा हिंदुस्तां हमारा हमारा, सारे जहां से अच्छा।
কোথাও বা
कदम कदम बढ़ाए जा, खुशी के गीत गाए जा, ये जिंदगी है कौम की, तू कौम पे लुटाए जा। कदम कदम बढ़ाए जा, खुशी के गीत गाए जा, ये जिंदगी है कौम की, तू कौम पे लुटाए जा।
কত লোকজন, নেতামন্ত্রীর আগমন, কত আলোচনা, কত ভাষণ, ত্যাগ, শান্তি, সাম্যের বাণী, আত্মবলিদানের কাহিনী, দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার বার্তা।
কত হাততালি, কত উল্লাস! কাছে থেকে দূরে, দূর থেকে আরো দূরে বেজে চলেছে স্বাধীন দেশের স্বাধীন সুর।
वंदे मातरम, वंदे मातरम।
হঠাৎ ছন্দ ভাঙা এক বিকট আওয়াজ, মোড়ের মাথায় আবর্জনার স্তূপ, একটা জটলা, উৎসুক জনতার ভিড়। পড়ে আছে রক্তাক্ত নিথর দেহ, বছর আটের এক শিশুর লাশ। ভিড়ের মাঝ থেকে ভেসে আসছে স্বামী সন্তান হারা সাকিনা বেওয়ার আর্তনাদ, হাহাকার ভরা বুক ভাঙা কান্নার আওয়াজ। পড়ে আছে কুড়ানো কাগজ ভর্তি স্যাকারিটা। কাছেই হেলে পড়া একটি তিরঙ্গা, তখনও মাটিতে লুটিয়ে পড়েনি। সাকিনার চোখ যায় তিরঙ্গার দিকে। এক হাতে বুকে ধরা ছেলের লাশ, অন্য হাতে তুলে ধরেছে তিরঙ্গা। সর্বহারা সাকিনার হাতে তিরঙ্গা উঠছে। স্বাধীনতা, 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 স্বাধীন ভারতবর্ষ, স্বাধীন আমার দেশ। তিরঙ্গা উড়ছে, তিরঙ্গা উড়ছে, তিরঙ্গা উড়বে।